সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকেও আপনাদের জন্য নিয়ে আসলাম একটি রোড ভিডিও। ভিডিওটি মিঠাপুকুর ব্র্যাক ব্যাংক থেকে শুরু করে জাইকির ফ্লাইওভার পর্যন্ত। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি। এটি ঢাকা রংপুর হাইওয়ে বিশ্ব রোড। বন্ধুরা, আমরা রাস্তার দুই সাইডের সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। হাইওয়ে বিশ্ব রোডের কাজ এখানে প্রায় পঁচানব্বই পার্সেন্ট সমাপ্ত হয়েছে, আর বাকি হয়তো পাঁচ পার্সেন্ট কাজ বাকি রয়েছে। হাতের ডান পাশে দেখতেছেন মিঠাপুকুর বাজার, আর বাম পাশে উপজেলা পরিষদ এবং টিউনো অফিস এবং কলেজ, কলেজের মাঠ। খুব সুন্দর একটি দৃশ্য উপভোগ করছি আমরা এখন ফ্লাইব্যাগের উপরে। এই ফ্লাইওভারের উপর থেকে মোটামুটি পুরো মিঠাপুকুর বাজার সহ অফিস আদালত সব, এবং বাম সাইডে মিঠাপুকুর কলেজ মাঠ আপনারা দেখছেন। আমরা ধীরে ধীরে মিঠাপুকুর কলেজ মাঠ এবং ফ্লাইওভার অতিক্রম করতেছি। দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের মিঠাপুকুর উপজেলা সম্পর্কে কিছু ধারণা দেব। আমাদের মিঠাপুকুর উপজেলার আয়তন প্রায় একান্ন হাজার পাঁচশো বাষট্টি বর্গ কিলোমিটার এবং লোক সংখ্যা পাঁচ লক্ষ সাতাশ হাজার চারশো সাতান্ন জন। মিঠাপুকুর থানা গঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। মিঠাপুকুর রংপুর জেলার একটি উপজেলা এবং এর প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য একটি থানা রয়েছে। আঠারোশো পঁচাশি সালে মিঠাপুকুর থানা গঠিত হয় এবং পরবর্তীতে উনিশশো চুরাশি সালের একই ফেব্রুয়ারি এটিকে উপজেলায় রূপান্তরিত করা হয়। উপজেলার নাম মিঠাপুকুর। আসুন দেখি মিঠাপুকুর নামকরণের ইতিহাস। সম্রাট আওরঙ্গজেবের আদেশে মীর জুমলা কোচবিহার ও আসাম অভিযানকালে মিঠাপুকুর অঞ্চলে এসে পৌঁছিলে বিশাল বাহিনীর সুপেয় পানির চাহিদা পূরণে তিনি একটি পুকুর খননের আদেশ দেন। মীর জুমলার আদেশে খননকৃত পুকুরের নাম অনুসারে এই এলাকার নাম মিঠাপুকুর রাখা হয়। তবে এই নামের ব্যাপারে কিছু মতপার্থক্য রয়েছে। জেলা সদর হতে উপজেলা সদরের দূরত্ব চব্বিশ কিলোমিটার। বাস ও রিক্সা যোগে এই উপজেলায় আসা যায়। আসুন এখন আমরা দেখি মিঠাপুকুর উপজেলা থেকে কোন ইউনিয়ন কত কিলোমিটার দূরে। এক নম্বর খোড়াগাছ পঁচিশ কিলোমিটার দূরে, দুই নম্বর রানীপুকুর বিশ কিলোমিটার দূরে, তিন নম্বরে পায়রাবন বারো কিলোমিটার দূরে, চার নম্বরে ভাংনি পঁচিশ কিলোমিটার দূরে, পাঁচ নম্বরে বালারহাট বিশ কিলোমিটার দূরে, ছয় নম্বর কাফরিখাল পনেরো কিলোমিটার দূরে, সাত নম্বর লতিফপুর সাত কিলোমিটার দূরে, আট নম্বর চ্যাংমারি নয় কিলোমিটার দূরে, নয় নম্বর ময়নপুরের অবস্থান তেরো কিলোমিটার দূরে, দশ নম্বর বালুয়া মাসিমপুরের অবস্থান উনিশ কিলো দূরে, এগারো নম্বর বড়বালা ইউনিয়ন উপজেলা থেকে বাইশ কিলোমিটার দূরে, বারো নম্বর মিলনপুরের অবস্থান উপজেলা থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে, তেরো নম্বর গোপালপুর ইউনিয়ন নয় কিলোমিটার দূরে, এবারে চোদ্দ নম্বর দুর্গাপুর ইউনিয়ন থানা থেকে চার কিলোমিটার দূরে, পনেরো নম্বর বড় হজরতপুর আট কিলোমিটার দূরে, ষোলো নম্বর মির্জাপুর বারো কিলোমিটার দূরে এবং সর্বশেষ মিঠাপুকুর উপজেলার সতেরো নম্বর ইমাদপুর ইউনিয়ন আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। এই উপজেলায় মোট আবাদি ভূমির পরিমাণ ছত্রিশ হাজার সাতশো হেক্টর, বনভূমির আয়তন ছয়শত পঁচাত্তর হেক্টর। এই উপজেলায় বসবাস করেন মোট জনসংখ্যা পাঁচ লক্ষ সাতাশ হাজার চারশো সাতান্ন জন। তার মধ্যে পুরুষ একান্ন পার্সেন্ট এবং মহিলা উনপঞ্চাশ পার্সেন্ট। এই উপজেলায় মোট মুসলমানের সংখ্যা আশি পার্সেন্ট, হিন্দু চোদ্দ পার্সেন্ট এবং বৌদ্ধ তিন পার্সেন্ট, উপজাতি খ্রিস্টান ও অন্যান্য তিন পার্সেন্ট।